সামনেই দুর্গাপুজো, বুঝতেই পারছো, তার জন্য কিন্তু এরকম নতুন নতুন সব জমকালো কালেকশন চলে এসেছে।
আদি ক্রিয়েশনের এবছরের পুজো ধামাকা কিন্তু দেড়শো টাকা থেকে ডবল বেড শুরু হয়ে যাচ্ছে এবং মাপটা আপনি দেখে নিন।
পুজোর আগে তোমরা এগুলো সেট কেটে এক পিস এক পিস করে মিলিয়ে মিশিয়েও নিতে পারো।
হ্যাঁ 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 সিঙ্গেল পিস নিতে পারেন, কোনো প্রবলেম নেই।
একদম তো ডিপ ডিপ কালার, তোমরা কিন্তু কালার উঠবে না।
আপনারা জানেন আমরা নব্বই টাকায় বেডশিট দু বছর ধরে টাইম ফেভারিট
হ্যাঁ, সবার প্রিয় পাখি বেডশিট নিয়ে কিন্তু চলে এসেছি।
এভারগ্রিন পাখি, প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর ভ্যারাইটি ডিজাইন পাবেন।
প্রচুর ডিজাইন, প্রচুর ভ্যারাইটিস রয়েছে আজকে কিন্তু এরকম প্রচুর হিউজ কালেকশন দেখাচ্ছি।
এরকম যেটা খুলবো সেটা ভালো লাগবে। Three by hundred eight without pillow, যা দেখানো হচ্ছে এই ধরনের সুপার কোয়ালিটি
ওয়াও, হাতি ঘোড়া পাখি সব পেয়ে যাবে। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো,
পুজো স্টক কিন্তু যত ফাস্ট আসবেন ভালো জিনিসগুলো আপনারাই পাবেন।
ঔজ্জ্বল্যতাটাই বেড়ে যাবে, এত সুন্দর কালার কম্বিনেশনটা।
দুটো পিলো কভারের সাথে থাকছে ninety three by hundred eight.
ফিগারের মধ্যে নতুন ডিজাইন, এটা মলমলের মতো এরকম সফট মোলায়েম একটা বেডশিট। তারা
যারা ইন্ডিগো ইন্ডিগো করে মাথা খারাপ করে দিয়েছেন আমাদেরকে,
আলপনা তো তোমাদের সবসময় খুবই প্রিয় একটা কালেকশন। দারুণ দারুণ সব হাতির স্টক এসছে, এবারে খুলে দেখাবো, জাস্ট একটু ওয়েট করে দেখতে থাকো, পুরোটা দেখতে থাকো, স্কিপ করলে কিন্তু মিস হয়ে যাবে অনেক কিছু। ইন্ডিগোর কিন্তু এত স্টক রয়েছে, পুজোর আগে এরকম প্রচুর কালেকশন তোমাদেরকে দেখা, মানে এটুকু গ্যারান্টি দেবো তোমাদের কাস্টমার তোমাদের থেকে নিয়ে স্যাটিসফাইড হবে। আর এগুলো কিন্তু থাকছে কালার গ্যারান্টি। এরকম ওয়াও, অসম্ভব সুন্দর লাগছে দেখো। এর মানে এক্স এবার কা রেট। পুজোর আগে এরকম ধামাকা নিতে হলে কিন্তু অবশ্যই বলবো পুরোটা দেখতে থাকো। কলমকারি যাদের পছন্দ তারা কিন্তু এটা চোখ বন্ধ করে নিয়ে নাও।
পুজো কালেকশন।
দেখো পাখির কিন্তু এরকম হিউজ স্টক রয়েছে, তো যারা নেবে ঝটপট স্ক্রিনশট দাও। আর কিন্তু এটা একটা নতুন কালেকশন দেখাচ্ছি, পাহাড় হয়ে গেছে বেডশিটের, দেখতেই পাচ্ছ এত কালেকশন, এত কালেকশন।
সামনেই পুজো চলে এসেছে, আর কিন্তু হাতে কয়েকটা দিন বাকি আছে। আর পুজোর আগে এরকম কম দামে বেস্ট কোয়ালিটির বেডশিট নিয়ে যদি তোমরা বিজনেস করতে চাও তাহলে কিন্তু অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখো। এটুকু বলতে পারি, তোমরা যদি বিজনেস স্টার্ট করো এই সমস্ত কালেকশানস নিয়ে, তোমাদের কালেকশানস পেয়ে কিন্তু কাস্টমাররা hundred and ten percent satisfied হবেই, কারণ এখানে সব থেকে কম দামে বেস্ট কোয়ালিটি বেডশিট পাওয়া যায় ওভারঅল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আর এই যে কালেকশানস তোমাদের আজকে ঝলকটা দেখালাম, সেটা দেখে আশা করি তোমরা বুঝতেই পেরেছো যে কি দারুণ সমস্ত কালেকশানস পুরো ভিডিও জুড়ে আছে। তাই কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, একদম স্কিপ না করে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো স্টার্ট করি।
চলে এসেছি আজকে আদি ক্রিয়েশনের দারুণ সমস্ত কালেকশন। পুজো কিন্তু সামনেই, আর বেশি দিন নেই, আর পঞ্চাশ দিনও বাকি নেই পুজোর। আর পুজোর আগে কিন্তু বেডশিটের ধামাকা নিয়ে হাজির হয়ে গেছি। দাদা নমস্কার, welcome back to my channel.
নমস্কার, আদি ক্রিয়েশনের সকলকে স্বাগত।
তা বলে দাও যে আজকে আমরা কি কি ধামাকা কালেকশন দেখবো পুজোর আগে স্পেশালি।
আজকে টোটালি মানে পুজোর যা যা দেখতে পাচ্ছেন সবটাই ধামাকা, মানে পুজোর জন্য সব স্পেশাল।
দেখো বিশাল কালেকশন, প্রচুর স্টক এসছে, আগেও তো দেখিয়ে দিলাম তার একটা ঝলক, আশা করি তোমরা দেখে বুঝতেই পেরেছো।
হ্যাঁ,
এত হিউজ হিউজ কালেকশন কিন্তু আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে, তাই কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আচ্ছা এবার বলে দাও যারা ফার্স্ট টাইম দেখছে তাদের জন্য যে যারা এখানে আসবে তারা কিভাবে আসবে আর লোকেশনটা কোথায়।
এটা বনগাঁতে, বনগাঁ আমলাপাড়া আমাদের জায়গার নাম, পাশেই নার্সিংহোম, বনগাঁ নার্সিংহোম। যারা বনগাঁতে আসবেন, বনগাঁ স্টেশনে ট্রেন ধরে, মানে বনগাঁ লোকাল ধরে আসবেন শিয়ালদা থেকে, তাহলে বনগাঁ স্টেশনে নামলেন এবং ওখান থেকে টোটো নিয়ে বলবেন বনগাঁ নার্সিংহোম যাবো।
একদম
বনগাঁ নার্সিংহোম মানে হচ্ছে আমলাপাড়াতেই এটা, এবং অন্য নার্সিংহোমের নাম বলবেন না, শুধু বলবেন বনগাঁ নার্সিংহোম। আমাদের ওখানেই ল্যান্ডমার্ক দেওয়া আছে, ওখান থেকে আপনি জাস্ট পাশের গলিতে মাঝে মাদার টেরেসা স্ট্যাচুর পাশ দিয়ে চলে আসবেন, সোজা এসে দেখবেন নীল রঙের শাটারের ঠিক পাশে সেকেন্ড বিল্ডিং।
আর একদম কোনো প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছেই, ফোন করে নেবেন, কোনো অসুবিধা হবে না।
এবং গুগল ম্যাপ লোকেশন অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া থাকছে, আপনারা ওটা থেকে নিয়ে নেবেন।
একদম, ওটা দেখে এলে তো আর কোনো প্রবলেমই হবে না, ডিরেক্ট চলে আসতে পারবেন। আচ্ছা, এটা বলে দাও যে এখানে শুধুমাত্র হোলসেল হয় না রিটেলও হয়?
এখানে শুধুমাত্র যারা ব্যবসা করেন তারাই ফোন করবেন প্লিজ, কারণ এটা আমি রিকোয়েস্ট করছি, কারণ বারবারই আপনারা যারা পার্সোনাল ইউজের জন্য নিতে চান ফোন করেন, আমাদের বারবার না বলতে হয়, প্লিজ করবেন না এটা। যারা বিজনেস করেন তারাই ফোন করুন এবং তাদের জন্য কিন্তু আমরা সব ধরনের ফেসিলিটি রেখেছি। ভিডিও কলিং ফেসিলিটি আছে, মানে আপনারা যেখানে ডেলিভারি করানোর জন্য আমরা কুরিয়ারের ব্যবস্থা করে দিই, বিভিন্ন রকমের বেনিফিট সার্ভিস আপনাদের জন্য আছে। আপনারা চাইলে একদম চোখ বন্ধ করে ভরসার জায়গা তো আপনি জানেন আদি ক্রিয়েশন মানে ভরসার জায়গা, আপনারা চলে আসুন এবং আপনাদের সম্পূর্ণ সহযোগিতা করার দায়িত্ব আমাদের।
একদম একদম কম দামে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে কিন্তু আদি ক্রিয়েশনে চলে আসতে হবে। আর চলো আজকে বেশি দেরি না করে ধামাকাদার কালেকশন দেখা স্টার্ট। দেখে নাও।
দেখুন পুজো ধামাকা সিঙ্গেল বেডশিট, যারা সিঙ্গেল বেডশিটের ডিজাইন নিয়ে বলেন দাদা আপনাদের কাছে ভালো ডিজাইনের কি হবে, তো ভালো ডিজাইনের বেডশিট একদম মিনিমাম দামে স্টার্টিং প্রাইস আপনারা জানেন আমরা নব্বই টাকায় বেডশিট দু বছর ধরে দিয়েছি। এখন আপনারা যেটা দেখছেন এই বেডশিটটারও কিন্তু একদম মিনিমাম দাম, তবে দাম বলছি না, ধামাকা। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, জাস্ট তার থেকে সামান্য কয়েক টাকা বেশি দাম। হ্যাঁ আপনি
একদম, মানে এই দামে যে এই কোয়ালিটির বেডশিট তোমরা পাবে, জাস্ট হাতে ধরে দেখবে তাহলে বুঝতে পারবে, ভীষণ সফট কোয়ালিটি।
দেখুন খুব সফট মেটেরিয়াল, আপনি দেখুন ভীষণ সফট কোয়ালিটি, যারা নিয়ে গেছেন তার থেকে কোয়ালিটি ভালো কিন্তু এটুকুনি আমি বলতে পারি।
দেখো কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, ভীষণ ভালো কাপড়।
আপনারা যারা নব্বই টাকার বেডশিট আমার থেকে নিয়েছেন তার যা কোয়ালিটি তার থেকে এটা ভালো, সামান্য দু চার টাকা বেশি, এইটুখানি বলে দিচ্ছি।
বাহ,
আপনারা মানে দাম জানতে
পুজোর আগে কিন্তু এরকম প্রচুর কালেকশন এসছে। ফার্স্টে স্টার্ট করলাম জাস্ট একটা সিঙ্গেল বেডশিট দিয়ে, চলো এবার ডবলে চলে যাচ্ছি।
প্রচুর প্রচুর পাবেন। হ্যাঁ
প্রচুর স্টক রয়েছে, তো সব তো দেখাতে হবে, তার জন্য আর বেশি ওয়েস্ট না করে তোমাদেরকে ডিরেক্ট ডবলে নিয়ে যাচ্ছি।
আমরা ফার্স্ট মানে আমাদের এই যে double bed without pillow double bed আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আরম্ভ হচ্ছে একদম অবিশ্বাস্য দামে।
হ্যাঁ,
আপনারা জানেন আদি ক্রিয়েশনের এটা দেড়শো টাকা, ডবল বেড দেড়শো টাকা।
কত থেকে স্টার্ট হচ্ছে বলো ডবল বেডশিট? মাত্র দেড়শো টাকা।
যারা বাল্ক কোয়ান্টিটি নিতে চান দেড়শো টাকা বেডশিট বাল্ক কোয়ান্টিটিতে নিলে অবশ্যই কম হয়ে যাবে। তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোনে যোগাযোগ করবেন, আমরা বলে দেবো।
ওয়াও, দেখো
এই ধরনের প্রিন্ট দেখুন, আপনি প্রিন্ট ভাবুন, এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন।
প্রিন্ট আর কোয়ালিটি, এর যে কোয়ালিটি তোমরা পাবে এই দামে, অবিশ্বাস্য দামে পাবে।
কারণ এর এটা কিন্তু সেই মানে জেলে জেলে কাপড় নয়, অনেকে বলেন আমাদের, কিন্তু সেই জিনিস নয়। এটা দেড়শো টাকা, আপনি ভাবুন দেড়শো টাকাতে পুজো ধামাকা। আদি ক্রিয়েশনের এবছরের পুজো ধামাকা কিন্তু দেড়শো টাকা থেকে ডবল বেড শুরু হয়ে যাচ্ছে এবং মাপটা আপনি দেখে নিন কত বড় বেডশিট দিচ্ছি, ঠিক আছে?
সেটাই, পুজোর আগে বিশাল বড় সাইজের ছয় সাতের বেডশিট দেখো,
ফলে আপনারা যেটা বলেন যে দাম কম দাম কম, আদি ক্রিয়েশন কখনো সস্তার জিনিস বেচে না, এটা বারবারই বলি, কোয়ালিটি জিনিস বেচে এবং কোয়ালিটি জিনিসের বাজারে সব থেকে সেরা দাম, মানে সব থেকে আমরা যতটা কম নেওয়া সম্ভব নিই, পাঁচ টাকা হলেও অন্যের থেকে কম পাবেন এবং তার বেস্ট কোয়ালিটি।
একদম সব মানে বেস্ট কোয়ালিটির বেস্ট কোয়ালিটির মাল সব থেকে কমে নিতে হলে আদি ক্রিয়েশনে আস।
এগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, হ্যাঁ বিভিন্ন কালার আছে, দেখুন এটা আরেকটা কালার।
হ্যাঁ, কালার গুলো একবার দেখিয়ে দাও, যেটা দেখালো তার বিভিন্ন কালার চার্ট পেয়ে যাবে। ওয়াও, খুব সুন্দর সুন্দর কিন্তু কালার তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এটা বলে দাও যে এখানে নিতে গেলে কি সেট ধরে নিতে হবে নাকি এক এক পিস করে নেবে?
না এরকম সেট ধরে নেওয়ার কোনো ব্যাপার নেই, যারা নিতে চাইছেন প্রথমবার টেস্ট করার জন্য তারাও কিন্তু নিতে পারেন সেট কেটে, কোনো অসুবিধা নেই। তবে আমার ধারণা যারা সেট ধরে নেন তারা মজাটা বুঝতে পারেন, কারণ কাস্টমারকে আপনি যদি দেখাতে না পারেন তাহলে কিন্তু দু এক পিস নিয়ে খুব একটা বেনিফিট হয় না।
একদম।
আপনার নিজের স্যাটিসফ্যাকশনের জন্য দু এক পিস নিয়ে টেস্ট করার জন্য নিতে পারেন, মানে আপনি অনেক বাল্কে নিলেন, তার সাথে এটা দুটো দু পিস চার পিস করে হ্যাঁ সেট কেটে নিতে পারেন।
হ্যাঁ, মানে আপনারা চাইলে কিন্তু সেট কেটেও নিতে পারেন, সেট ধরেও নেওয়া যাবে।
দেখুন এটা একটা কিং সাইজ, যারা ইন্ডিগো ইন্ডিগো করে মাথা খারাপ করে দিয়েছেন আমাদেরকে, ইন্ডিগোর জায়গায় দেখুন হোয়াইট এবং ব্লু, মানে ইন্ডিগো কালারের যে কন্ট্রাস্টে যে ইন্ডিগোটা হয়েছে,
একদম কিন্তু পিওর ইন্ডিগোতে যাচ্ছে বেডশিটটা,
এবং এই ইন্ডিগো কিন্তু আপনারা এর আগে কখনো দেখেননি। আমি এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারিনি পারি, এই ধরনের ডিজাইন কিন্তু আপনি আগে দেখেননি। আদি ক্রিয়েশন এই যে ফার্স্ট টাইম আপনারা দেখছেন, আগামী ছ মাসের মধ্যে অন্য কোথাও দেখলে আমার কিছু করার নেই, কারণ ডিজাইন কপি হতে বেশি সময় লাগে না।
এত ভালো। একদম
তো ফলে আপনাদের জন্য কিন্তু পুজোতে ধামাকা, আপনারা ব্যবহার করে নিন, পুজো মাতিয়ে দিন, তারপরে আপনাদের দেখে দেখা দেখি অন্য লোকে ইউজ করুক।
একদম এইরকম ভালো কোয়ালিটির বেডশিট আপনারা তুলে বিজনেস করুন, আপনাদের কাস্টমারও স্যাটিসফাইড হয়ে যাবে, এত ভালো কোয়ালিটি।
কারণ এই যেটা কোয়ালিটি, এই যে প্রিন্টিং, এই প্রিন্টিং কিন্তু ইউজুয়াল যে প্রিন্টিং সেটা নয়, কিন্তু এর থেকে অনেক বেটার প্রিন্টিং, এবং প্রিন্টিং কোয়ালিটিটা আপনি হাতে ধরে না দেখলে বুঝতে পারবেন না। যারা নেননি তারা ইমিডিয়েট অর্ডার করুন, অর্ডার করে হাতে ধরে দেখুন, আর না
আচ্ছা, যারা আসতে পারছে না তাদের জন্য কি ব্যবস্থা আছে?
ভিডিও কলের ব্যবস্থা আছে, এবং আমরা আপনাদেরকে আপনার হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করে জানিয়ে দেবেন আপনাদের, আমরা টাইমিং বলে দিলে একদম সেই টাইমে আমরা ভিডিও কল করে দেবো। প্লিজ একটু কোঅপারেট করবেন, কারণ থাকে মানুষজন আগে পরে, পুজোর আগে একটু বুঝতেই পারছেন তো।
পুজোর আগে বুঝতেই পারছো তো চাপ থাকে।
আর এই ধরনের বেডশিট যারা হাতে ধরে সামনে থেকে দেখতে চাইছেন এসে দেখে যান, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমি দেখাতে পারবো না। এই দেখুন স্টক দেখিয়ে দিচ্ছি, দেখুন।
দেখছো, দেখো স্টকটা একবার দেখে নাও, এরকম ইন্ডিগোর কিন্তু এত স্টক রয়েছে, পুজোর আগে এরকম প্রচুর কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, তাই পুরোটা দেখতে থাকো।
হ্যাঁ, এই ধরনের কোয়ালিটি কিন্তু মিস করে যাবেন যদি আপনারা না নেন। এটা king size ninety three by hundred eight without pillow, যা দেখানো হচ্ছে এই ধরনের সুপার কোয়ালিটি উইদাউট পিলো।
ওয়াও,
আপনারা যারা বলেন অনেক বেশি দাম হয়ে যাচ্ছে বেডশিটের, কারণ বেশি দাম এফোর্ড করা কাস্টমারের পক্ষে অসুবিধা, তাদের জন্য মাথায় রেখে উইদাউট পিলো বিক্রি করুন। কারণ এই ধরনের বেডশিট উইথ পিলো বেচতে গেলে একটু তো দাম লাগবেই, কিন্তু সেই জায়গাতে উইদাউট পিলো বিক্রি করুন, দেখুন রিজনেবল মনে হবে দামটা, আর সুপার কোয়ালিটি।
একদম। আর কোয়ালিটি কিন্তু সেম, এত ভালো।
হাতে ধরে না দেখলে বারবারই বলছি দিদি বুঝতে পারবেন না, দাদা যেই নিন না কেন আপনারা চলে আসুন, এসে একবার দেখে যান। আদি ক্রিয়েশন খুব সামান্য ব্যবসাদার, খুব ছোট ব্যবসাদার, কিন্তু আপনারা এসে একবার দেখে যান, মানে আপনাদের জন্যই তো এটা তৈরি করা, ফলে আপনারা হাতে না ধরে দেখলে বুঝতে পারবেন না।
অবশ্যই একদম, যারা পারবে অবশ্যই এসে দেখে নাও, এর যে কোয়ালিটি তোমরা পাবে, আমি বলবো গ্যারান্টি দিয়ে যে এই কোয়ালিটি তোমরা কিন্তু অন্য কোথাও পাবে না। দেখো যারা মলমল বেডশিট খোঁজো, মানে মলমলের মতো এরকম সফট মোলায়েম একটা বেডশিট, তারা কিন্তু চোখ বন্ধ করে এটা নিয়ে নাও।
দেখুন এই ধরনের বেডশিট আমি বলছি আপনাকে হাতে ধরে না দেখলে এবার পুজোতে উইদাউট পিলো কিং সাইজ, যারা ভ্যারাইটি জিনিস চাইছেন তারা ইমিডিয়েট, মানে একদম দেরি করবেন না, ভিডিও পাওয়ার
এই যে ভিডিওটা দেখছো এক্ষুনি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে, নাহলে কিন্তু এগুলো পাওয়া যাবে না।
এটা কিন্তু পাওয়া যাবে না, মানে ভিডিও দুদিন তিন দিন হয়ে গেলে কিন্তু আপনি পাবেন না, আমি বলে দিচ্ছি এটুকুনি।
এত সুন্দর চাদরটা, একদম
হ্যাঁ, কিং সাইজ উইদাউট পিলো, আমি যেগুলো আছে সব খুলে দেখানো সম্ভব না, দেখিয়ে দিচ্ছি।
প্রচুর কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি জাস্ট।
এই দেখুন ডিজাইন আছে, এইদিকেও ডিজাইন আছে, আপনি ডিজাইনগুলো দেখে নিন।
দেখো দেখো দুটো দুটো করে কিন্তু সেট করা রয়েছে, দুদিকে রয়েছে।
দেখুন এই ধরনের ডিজাইন প্লাস্টিকের, হ্যাঁ দেখুন
দেখো কত সুন্দর সুন্দর প্রিন্ট এসছে, অপূর্ব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন। খুলে দেখানো সব সম্ভব না, এত এত চাদর খুলে দেখাতে গেলে।
সম্ভব না। এই ধরুন কিছু কমন ডিজাইনও পাবেন।
ওয়াও, দেখো কলমকারির ভেতরে কিন্তু এই চাদরটা অপূর্ব সুন্দর লাগছে। যারা দেখছো ঝটপট স্ক্রিনশট নাও, পুজোর আগে কিন্তু এগুলো স্টক এসছে নতুন নতুন সব।
হ্যাঁ দেখুন এই ধরুন, এটা অনবদ্য, এইগুলো খুললে আপনার কিন্তু ভীষণ ভালো লাগবে।
এগুলো কিন্তু সবই হচ্ছে কিং সাইজ উইদাউট পিলো।
দেখুন দেখুন যেরকম ভাবে এসছে, যত ভ্যারাইটি আছে আমি দেখিয়ে দিচ্ছি।
দেখো ninety three by hundred eight সব size যাচ্ছে এগুলো।
Ninety three hundred eight, হ্যাঁ দেখুন
ভীষণ সুন্দর সুন্দর প্রত্যেকটা দুটো করে সেট, সবকটার কালার দেখিয়ে দিচ্ছি, তোমাদের যেটা পছন্দ হচ্ছে তোমরা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। দেখো এই কালারটা অসম্ভব ভালো লাগছে। দেখো হ্যাঁ, এটা খুলে দেখিয়েছে কিন্তু সেটার সঙ্গে এই একটা কালার রয়েছে।
এটা খুলে দেখালাম তারই। হ্যাঁ
তোমরা চাইলে তোমরা এগুলো সেট কেটে এক পিস এক পিস করে মিলিয়ে মিশিয়েও নিতে পারো একদম।
হ্যাঁ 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 সিঙ্গেল পিস নিতে পারেন, কোনো প্রবলেম নেই।
দেখো কত সুন্দর লাগছে এই চাদরটাও, ভীষণ ভালো লাগছে, পাতলে দারুণ লাগছে।
হ্যাঁ এই ধরনের অনেক অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন।
দেখো এর কিন্তু ডিফারেন্ট হয়ে গেল কালারটা।
হ্যাঁ
এটাও দেখো, এগুলো কিন্তু ভীষণ চলে, সারা বছর চলে এগুলো, সব কিং সাইজ উইদাউট পিলো। দেখো এটাও কিন্তু আগে যেটা দেখিয়েছে সেটাই। আর দেখো দেখো তোমাদেরকে ফার্স্টে যেটা দেখিয়েছে দাদা, যে ইন্ডিগোর ভেতরে, ইন্ডিগোর ভেতরেও কিন্তু প্রচুর স্টক রয়েছে।
হুম
দেখো এই কালার কালারটাও দারুণ লাগছে।
এটা ভ্যারাইটি
দেখো ওই একই চাদরের ভেতরে কিন্তু প্রচুর ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট যাচ্ছে, এগুলো সব ইন্ডিগোর আলাদা আলাদা স্যাম্পল সব যাচ্ছে। দেখো এগুলো সব কিন্তু ইন্ডিগোর ভেতর যাচ্ছে, এগুলো খুললে কিন্তু সব প্রিন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে, তো বুঝতেই পারবে তোমরা যারা এসে দেখবে তারা তো খুলে দেখে বুঝতে পারবে। আর এরকম দেখো এগুলো প্রচুর স্টক রয়েছে, সবার দেখানো পসিবল না, তোমাদের যেটা পছন্দ হবে তোমরা এসে নিয়ে যাও, আর বা ভিডিও কলেও তোমরা দেখে নিতে পারবে।
উইদাউট পিলো পেয়ে যাবেন,
আচ্ছা এগুলো ছয় সাতের যাচ্ছে। দেখো
ছয় সাতের উইদাউট পিলো পেয়ে যাবেন, ভ্যারাইটি ডিজাইন।
এগুলো কিন্তু বিভিন্ন ফিগার প্রিন্টের ভেতরে আছে। এটা যাওয়া হাতি যাচ্ছে, হাতি অনেকের পছন্দ, তো হাতির এরকম প্রচুর ভ্যারাইটিস কালেকশন রয়েছে।
হুম
ছয় সাতের এগুলো যাচ্ছে উইদাউট পিলো।
কার্টুন কার্টুনের মধ্যে পেয়ে যাবেন।
বাহ, এই কার্টুন গুলো তোমাদেরকে আগে অনেক ভিডিওতে দেখানো রয়েছে খুলে খুলে, এগুলো কিন্তু পাতলে খুব সুন্দর লাগবে খাটে। এরকম যাদের বাড়িতে বাচ্চা আছে এইসব কার্টুন কিন্তু খুব চলে। দেখো এইগুলো কিন্তু সব বড় বড় প্রিন্টের ভেতর যাচ্ছে, এগুলো খুললে বুঝতে পারবে তার ডিফারেন্ট ডিফারেন্ট কালার চার্ট।
দেখুন যেগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কার্টুন।
দেখো এইগুলো কিন্তু সব এরকম মিকি মাউসের ভেতর যাচ্ছে, এরকম প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ
দেখতেই পাচ্ছ যে এত বেডশিট রয়েছে, তোমাদেরকে যদি সব দেখাতে যাই মানে ভিডিও শেষ হবে না, দিন চলে যাবে, তাও কালেকশন দেখিয়ে শেষ করা যাবে না।
দেখুন এই বেডশিট মানে এই কোয়ালিটি যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু মানে অনবদ্য।
দেখো কলমকারি যাদের পছন্দ তারা কিন্তু এটা চোখ বন্ধ করে নিয়ে নাও।
এবার পুজোর কিন্তু মানে একদম পুজো কালেকশন।
দেখো আর কিং সাইজ বেডশিট যাচ্ছে, তোমরা তো সাইজটা দেখে আশা করি বুঝতেই পারছো।
Ninety three by hundred eight, এটা size ninety three by hundred eight with two pillow cover.
দেখো দেখো
Pillow কভারে আপনাদের চেন পেয়ে যাবেন
কত সুন্দর বেডশিটের প্রিন্ট, আর এর কালার কিন্তু একদম গ্যারান্টেড কালার। এই সমস্ত ডিপ ডিপ কালার তোমরা কিন্তু কালার উঠবে না।
একদম।
আর এর যা কোয়ালিটি পাবে তোমরা অন্য কোথাও এই কোয়ালিটি পাবে না।
এই কোয়ালিটি পাওয়া যাবে না। এটা কত বড়, বড় সাইজের পিলো কভার আছে।
বিশাল বড় সাইজের পিলো কভার যাচ্ছে। আর সাইজ মানে চেন আছে কি?
না না না, এটাতে চেন নেই।
আচ্ছা, এটাতে চেন নেই। কিং সাইজের কিছু কিছু বেডশিটে চেন থাকে।
হ্যাঁ দেখুন,
দেখো কালার গুলো দেখিয়ে দিচ্ছি, এই যে যেটা দেখালো তার বিভিন্ন কালার চার্ট রয়েছে। খুব সুন্দর সুন্দর উইথ পিলো কিন্তু সেট যাচ্ছে।
হুম,
দারুণ প্রত্যেকটা কালার, যেটা তোমাদের পছন্দ হবে নিয়ে নিতে পারো।
কিন্তু প্রচুর ডিজাইন আছে, প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর ভ্যারাইটি ডিজাইন পাবেন।
প্রচুর ডিজাইন, প্রচুর ভ্যারাইটিস রয়েছে। আজকে কিন্তু এরকম প্রচুর হিউজ কালেকশন দেখাচ্ছি।
এরকম যেটা খুলবো সেটা ভালো লাগবে। এগুলো কিন্তু সব নতুন।
দেখো নতুন স্টক এসছে পুজোর আগে, এগুলো কিন্তু দারুণ।
আমি আমি ইক্কাতের একটু ডিজাইন দেখিয়ে দেখতে চাই লোকে।
চলো এগুলো দেখে নিই এবারে। দেখো ইক্কাতের উপর যাচ্ছে, অসম্ভব সুন্দর কিন্তু এরকম কালারটা লাগছে।
এটা কিন্তু একটা ইক্কাত ডিজাইনের কম্বিনেশন, এটা সি গ্রিন কালারের সাথে ইয়েলো।
আর এরকম নতুন নতুন কালেকশন কিন্তু এবারে পুজোর আগে নতুন ধামাকা এসছে, তাই কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে হবে এরকম।
ভিডিও দেখার সাথে সাথে কিন্তু ফোন করবেন, তা না হলে কিন্তু পরে আসলে আর দিতে পারবো না।
একদম এইটা কিন্তু একদম ঝটপট বেরিয়ে যাবে, ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো।
পুজো স্টক কিন্তু যত ফাস্ট আসবেন ভালো জিনিসগুলো আপনারাই পাবেন। এগুলো এইভাবে আসবে। কত বড় সাইজের পিলো কভার দেখুন।
বিশাল বড় সাইজের পিলো কভার।
আমাদের পিলো কভার নিয়ে কোনোদিনও কোনো কমপ্লেন ছিল না, কিন্তু তার থেকেও বড় বড় পিলো কভার বানানো হচ্ছে আপনাদের কথা আরো মানে যাতে স্যাটিসফ্যাকশন।
দেখো ওইটারই কালার চার্ট দেখিয়ে দিচ্ছি, এটা ব্লু এর ভেতর যাচ্ছে।
হ্যাঁ, এটা এটা ব্লু, এবারে যাচ্ছে এটা রেড,
অসম্ভব সুন্দর সুন্দর কালার চার্ট রয়েছে। দেখো সাথে কিন্তু এরকম ক্যাটালগ দেওয়া রয়েছে, পাতলেও কিন্তু এরকম সুন্দর লাগবে উইথ পিলো।
খুবই সুন্দর কিন্তু দেখতে। ক্যাটলগ দেওয়া আছে। হ্যাঁ, এই যে এরকম ডিজাইন দেখতে লাগবে।
অসম্ভব সুন্দর একটা রেড কালারের বেডশিট দেখাচ্ছি। যে কোনো শুভ অনুষ্ঠানের জন্য কিন্তু এরকম একটা বেডশিট তোমরা ঘরে পাতো, মানে ভীষণ ভালো লাগবে, ঘরের ঔজ্জ্বল্যতাটাই বেড়ে যাবে, এত সুন্দর কালার কম্বিনেশনটা।
দুটো পিলো কভারের সাথে থাকছে ninety three by hundred eight king size
দেখো এত সুন্দর একটা মাঝখানে কলমকারি করে ডিজাইন করা রয়েছে, আর চার ধারটা এত সুন্দর একটা চৌকো করে বর্ডার রয়েছে, পাতলে চার ধারটা অসম্ভব সুন্দর লাগবে। চলো পিলো কভারটা দেখি।
pillow, soft material, front এবং ব্যাক ডিফারেন্ট।
দেখো প্রত্যেকটা pillow cover খুব সুন্দর, আর প্রত্যেকটা পিলো কভার ভীষণ সফট আর খুব বড় সাইজের।
হ্যাঁ, সফট, ভীষণ সফট, ভীষণ সফট।
চলো ওইটারই কালার অপশনস দেখে নিচ্ছি।
দেখুন এটা আরেকটা, এটা কালার পাচ্ছেন
খুব সুন্দর একটা সি গ্রিন কালারের ভেতর যাচ্ছে, আর দেখো এটা নেভি ব্লু এর ভেতর যাচ্ছে। প্রত্যেকটা কালার অপশনস কিন্তু ভীষণ সুন্দর, ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। দেখো এটাও কিন্তু king size ninety by hundred eight যাচ্ছে। এর এই যে ক্যাটালগটা দেখিয়ে দিলাম, এর ডিফারেন্ট ডিফারেন্ট কালার চার্ট রয়েছে, জাস্ট দেখে নাও কালার গুলো। এত স্টক এসছে পুজোর আগে কিন্তু তোমরা এরকম কালেকশন নিতে হলে ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। দেখো সবার প্রিয় পাখি বেডশিট নিয়ে কিন্তু চলে এসেছি,
এভারগ্রিন পাখি, এটা গ্রিন বেডশিটে পাখি দেখুন, গাছের মধ্যে কালার সবার পছন্দের।
সবার পছন্দের, ভীষণ ট্রেন্ডিং।
পুজোতে আবার পাখি।
পুজোর আগে কিন্তু এরকম পাখি বেডশিটের হিউজ স্টক এসেছে, ঝটপট নিয়ে নাও, স্ক্রিনশট নাও এক্ষুনি।
এটার সাইজ হচ্ছে নব্বই বাই একশো, এটা হচ্ছে ছয় সাত খাটের জন্য উইথ টু পিলো কভার, দুটো পিলো কভারের সাথে পাবেন।
আচ্ছা এই পাখি কিন্তু অন্য সাইজেরও পেয়ে যাবে তোমরা।
এই যে এরকম, হ্যাঁ অন্য সাইজেও পাখি পাওয়া যায়। এই দেখুন পিলো কভার গুলো দেখুন, এগুলো কিন্তু বড় বড় পিলো কভার,
দেখো অন্য জায়গায় যেরকম পাখি বেডশিট পাও তার থেকে কিন্তু যথেষ্ট বড় সাইজের পিলো এখানে পেয়ে যাবে।
অনেক দুটো করে হেড পিলোর সাথে থাকছে, এই ধরনের সফট মেটেরিয়াল।
দেখো পাখির কিন্তু এরকম হিউজ স্টক রয়েছে, তো যারা নেবে ঝটপট স্ক্রিনশট দাও আর হোয়াটসঅ্যাপ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলো কিন্তু পুজোর আগে এরকম স্টক তোমরা তুলে এক্ষুনি বিজনেস স্টার্ট করো, তাহলে কিন্তু তোমাদের কাস্টমার খুব স্যাটিসফাইড হবে। আচ্ছা, পাখির কালার গুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, জাস্ট দেখে নাও। পাখির কিন্তু এরকম হলুদ আছে, একদম পিঙ্ক কালারের ভেতরে আছে, গ্রিনটা তো দেখিয়ে দিলাম। প্রচুর প্রচুর স্টক আছে, জাস্ট ঝটপট নিয়ে নাও। আচ্ছা দেখো, এবারে দেখাচ্ছি আলপনা। আলপনা তো তোমাদের সবসময় খুবই প্রিয় একটা কালেকশন। আলপনাও কিন্তু এখানে এরকম ওয়ান প্লাস টু এর ভেতরে প্লাস সিঙ্গেলের ভেতরেও পেয়ে যাবে। এরও কিন্তু চারটে করে কালার অপশন তোমরা পাবে। এখানে প্রচুর স্টক আছে, জাস্ট ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। দেখো এটা দেখাচ্ছি আর একটা নাইনটি বাই হান্ড্রেড এইট এর ভেতরে, পাতলে কিন্তু ঠিক এতটাই সুন্দর লাগবে। দেখো জাস্ট পিলো কভারের ডিজাইনটা দেখো আর বেডশিটটা দেখো। আর দেখো এবারে বাকি কালার চার্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু এরকম ভীষণ সুন্দর সুন্দর ফিগারের ভেতর যাচ্ছে, যারা ফিগার খোঁজো তারা কিন্তু এগুলো নিতে পারো। দেখো কালার গুলো ভীষণ সুন্দর সুন্দর। এটা কিন্তু অফ হোয়াইটের উপর যাচ্ছে, অফ হোয়াইটের উপরে পিঙ্ক, অফ হোয়াইটের উপর এরকম ব্ল্যাক অ্যাশ কালার, তার সঙ্গে কিন্তু এরকম অফ হোয়াইটের উপরে ব্লু আছে।
হুম
দেখো খুব সুন্দর সুন্দর ফিগারের ভেতরে এরকম পেয়ে যাবে তোমরা। জাস্ট হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো, তোমাদেরকে দেখিয়ে দেবে। আচ্ছা এবারে তোমাদেরকে দেখাচ্ছি ninety three by hundred eight এর ওয়ান প্লাস টু এর কালেকশন। দেখো এত হিউজ কালেকশন রয়েছে এখানে, এগুলো কিন্তু সব দেখাচ্ছি, তাই দেখতে থাকো। প্রচুর স্টক, এরকম হাতির কালেকশন দিয়ে স্টার্ট করছে। চলো দেখা শুরু করি। Ninety three by hundred eight এর প্রচুর প্রচুর স্টক এসছে। দেখো তোমাদের জন্য কিন্তু পুজোর আগে এত সুন্দর সুন্দর কালেকশন এনেছে আদি ক্রিয়েশন, তাই কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। এগুলো কিন্তু যেটা পছন্দ হচ্ছে সেটাই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। দেখো কি সুন্দর সুন্দর কালেকশন, দেখলে পুরো মানে চোখ আটকে যাবে, এত সুন্দর সুন্দর। যারা ভাবছো বিজনেস স্টার্ট করবে তারাও কিন্তু ঝটপট এগুলো নিয়ে স্টার্ট করতে পারো। আচ্ছা দাদা, এখানে মিনিমাম কত টাকার পারচেস করতে হবে প্রোডাক্ট?
মিনিমাম পারচেস তেমন কিছু ব্যাপার নেই, তবে ফোন করলে আমরা বলে দেবো মিনিমাম পারচেস কত, কারণ সব জায়গায় তো একটা থাকে, আমাদেরও আছে, তো সেটা তেমন বিরাট কিছু না।
আচ্ছা, মানে টাকার অ্যামাউন্ট নাকি একটা পিস নিলেই হবে?
টাকা, টাকার অ্যামাউন্ট, টাকার অ্যামাউন্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যারা নেবে তারা হোয়াটসঅ্যাপ করো বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই কিন্তু জানতে পারবে। এরকম সুন্দর সুন্দর কালেকশন নিয়ে তোমরা বিজনেস স্টার্ট করো। পুজোর আগে এরকম দারুণ কোয়ালিটির প্রোডাক্ট চলে এসেছে। আর দেখো কালার অপশনস আর প্রিন্ট, যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নাও, এগুলো কিন্তু থাকবে না, এইটুকু বলতে পারি। এত সুন্দর সুন্দর স্টক, ওয়াও অসম্ভব সুন্দর লাগছে। দেখো এর মধ্যে থেকে কিন্তু খুলেও দেখাবো হাতিটা, দেখো দারুণ দারুণ সব হাতির স্টক এসছে। এবারে খুলে দেখাবো, জাস্ট একটু ওয়েট করে দেখতে থাকো, পুরোটা দেখতে থাকো, স্কিপ করলে কিন্তু মিস হয়ে যাবে অনেক কিছু। খুব সুন্দর সুন্দর কালেকশন সব কিন্তু যাচ্ছে ninety three by hundred eight one plus two সেটের ভেতরে। অসম্ভব সুন্দর কালেকশন সব, মানে এক সে বাড়কার এক। পুজোর আগে এরকম ধামাকা নিতে হলে কিন্তু অবশ্যই বলবো পুরোটা দেখতে থাকো।
দেখো মানে পুরো পাহাড় হয়ে গেছে বেডশিটের, দেখতেই পাচ্ছ এত কালেকশন, এত কালেকশন রয়েছে।
মানে আপনারা যত দেখতে চাইবেন তত দেখাবো, আমাদের দেখানো নিয়ে কোনো ক্লান্তি নেই।
হ্যাঁ, এত স্টক রয়েছে এখানে।
তবে আপনারা এসে হাতে ধরে দেখে নিয়ে গেলে আমার মনে হয় মানে বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ অবশ্যই, যারা আসতে পারছো আমি তো বলবো অবশ্যই এসে দেখে নিয়ে যাও, তাহলে তোমরা নিজেরা স্যাটিসফাইড হয়ে যাবে। এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট এখানে পাওয়া যায়।
এবং ডিপের মধ্যে পাবেন, লাইট ডিপ সব ধরনের কালার পাবেন,
লাইট ডিপ সবকিছু, বাঁধনি থেকে শুরু করে রঙ্গোলি, তারপর কিন্তু তোমরা এখানে জয়পুরি সমস্ত কালেকশন পেয়ে যাবে।
ক্যামেল, এলিফ্যান্ট, কোনোটাই কিন্তু কমতি নেই কিছু।
যেমন হাতি, ঘোড়া, উট, পাখি সবকিছু পেয়ে যাবে একই ছাদের তলায়।
<laughs>
দেখো কত সুন্দর সুন্দর হাতির প্রচুর স্টক এসছে দাদা এবারে পুজোর আগে। দেখো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, আর মানে দেখিয়ে শেষ করতে পারছি না, এত এত কালেকশন রয়েছে। যারা আসবে তারা সমস্ত দেখে নিয়ে যেতে পারবে। আর ভেবো না যে এটা কিন্তু অনেকদিন থাকবে, জাস্ট যত তাড়াতাড়ি আসবে তত বেশি কালেকশন তোমরা দেখে নিয়ে যেতে পারবে।
ভিডিও দেখার কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়। আগের ভিডিওটা যারা দেখেছো আশা করি মনে আছে, তারা দেখেছিল যে এখানে প্রচুর কালেকশন ছিল, সমস্ত কিন্তু রঙ্গোলির। দেখো আজকে কিন্তু সব ফাঁকা, এগুলো কিন্তু পুজোর আগে আবার নতুন স্টক ঢুকেছে, তাই যত তাড়াতাড়ি পারবে চলে এসো। দেখো আর কয়েকটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে জাস্ট, যাতে তোমরা একটু দেখে খুশি হয়ে যাও, সেই জন্য কিন্তু দেখাচ্ছি। জাস্ট অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগছে।
চন্দ্রিমা নিজেই হাতে করে করছে।
দেখো এত সুন্দর সুন্দর কালেকশন এসেছে, জাস্ট লোভ সামলাতে পারবে না। পুজোর আগে এরকম স্টক তুলে বিজনেস করো, মানে এটুকু গ্যারান্টি দেবো তোমাদের কাস্টমার তোমাদের থেকে নিয়ে স্যাটিসফাইড হবে। আর এগুলো কিন্তু থাকছে কালার গ্যারান্টি, এরকম সুন্দর সুন্দর কালারের বেডশিট যেমন কোয়ালিটি পাবে তেমনি কিন্তু কালার গ্যারান্টি। আর হিউজ স্টক রয়েছে, হিউজ, এরকম সুন্দর সুন্দর হাতি যাচ্ছে, পাখি যাচ্ছে, প্রচুর সুন্দর সুন্দর স্টক। ওয়াও, হলুদটা দেখো, যাদের পছন্দ হলুদ ঝটপট স্ক্রিনশট নাও। হাতির প্রচুর প্রচুর স্টক এসছে, দেখো হাতি, ঘোড়া, পাখি সব পেয়ে যাবে। দেখো হলুদটারই কিন্তু আর একটা কালার অপশন, ওয়াও এটাও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে মাল্টি কালারের ভেতরে। এত সুন্দর সুন্দর কালেকশন, মানে দেখিয়ে শেষ করতে পারবো না সত্যি।
Twenty three by hundred eight size, king size bedsheet with pillow cover.
wow অসম্ভব সুন্দর লাগছে। দেখো হাতির কিন্তু এটা একটা নতুন কালেকশন দেখাচ্ছি,
যারা হাতি লাভার তাদের জন্য কিন্তু এরকম একটা বেডশিট ডিপ এবং লাইটের কন্ট্রাস্টে কম্বিনেশনটা
লাইট কন্ট্রাস্ট, অসম্ভব সুন্দর। দেখো কত সুন্দর সুন্দর ছোট ছোট হাতি মোটিভ করা আছে। পুজোর আগে কিন্তু এরকম নতুন নতুন কালেকশন নিতে হলে,
ভীষণ সফট কোয়ালিটি, ভীষণ সফট। ভাবছেন এই ধরনের সফট কোয়ালিটি। পিলো কভারটা দেখুন, পিলো কভারটাতে কিন্তু চেন আছে, এটাতে এগুলোতে কিন্তু চেন পাবেন।
আর পিলো কভারটা দেখো একবার। আচ্ছা পিলো কভারটা কিন্তু আরো সুন্দর, ভীষণ সুন্দর লাগে।
পিলো কভারটা দেখুন, ফ্রন্ট এবং ব্যাক এবং চেন আছে পিলো কভারে, চেন পেয়ে যাচ্ছেন এবং অবিশ্বাস্য দামে।
আচ্ছা
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে বুঝে যাবেন।
দামটা জানার জন্য ফোন করতে হবে একদম।
ভীষণ সফট মেটেরিয়াল। দেখুন এটার একটা কালার,
দেখো ওটারই কালার চার্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলুদ আর হলুদের ভেতর যাচ্ছে, এটা কিন্তু মেরুন কালারের ভেতর যাচ্ছে অফ হোয়াইটের ওপর, আর এটা কিন্তু একটা অন্য টাইপের কালার যাচ্ছে।
দেখো অসম্ভব সুন্দর একটা হাতি বেডশিট দেখাচ্ছি, এত ভালো লাগছে বেডশিটটা, মানে যারা কাছ থেকে দেখবে তারা জাস্ট এক এক দেখায় নিয়ে নেবে, এত সুন্দর কালার কম্বিনেশন সেটা।
যারা হাতি ভালোবাসেন খুব তাড়াতাড়ি না আসলে কিন্তু বারবার বলছি দিতে পারবো না।
পুজোর আগে কিন্তু এই কালেকশন থাকবে না, সামনেই দুর্গাপূজা বুঝতেই পারছো, তার জন্য কিন্তু এরকম নতুন নতুন সব জমকালো কালেকশন চলে এসেছে, তাই ঝটপট নিয়ে নাও এই সমস্ত collection.
Ninety three by hundred eight size, king size, তার সাথে দুটো পিলো কভার থাকছে এবং পিলো কভার গুলো কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন চেন আছে পিলো কভারে, big size pillow cover কিন্তু আপনি ভাবুন।
চেন দেওয়া আর যথেষ্ট বড় pillow cover, দেখো খুব সুন্দর পিলো কভার আর কালার কম্বিনেশনটা অসম্ভব ভালো।
হ্যাঁ দেখুন এই ধরনের পিলো কভার গুলো দেখলেই মানুষ আপনার কাস্টমার কিন্তু স্যাটিসফাই হয়ে যাবে, একটুখানি বলতে পারি। আপনার কথা নয়, আপনার কাস্টমারের কথা বলছি। আপনার কাস্টমার যেটাতে সন্তুষ্ট হবে সেটাতে কিন্তু আপনিও সন্তুষ্ট হবেন।
দেখো হাতির কিন্তু প্রচুর স্টক তোমাদেরকে আগেও দেখালাম, এইটা আর একটা রয়েছে, এটার কিন্তু এরকম তিনটে কালার কম্বিনেশন রয়েছে।
যারা বুটিক স্টাইল পছন্দ করেন তাদের জন্য কথা মাথায় রেখে কিন্তু এবার পুজোতে কালেকশন করা হয়েছে। আপনারা ভাবুন,
এরকম কালেকশন এক্ষুনি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, জাস্ট পাবে না, একটু দেরি করলেই পাবে না।
দেখুন যারা ফিগার ক্যারেক্টার পছন্দ করেন তাদের জন্য কিন্তু পুজোতে আবার কিং সাইজ বেডশিট এই ধরনের ক্যারেক্টার করা হয়েছে।
খুব সুন্দর বেডশিটটা, একদম কিন্তু ফিগারের মধ্যে নতুন ডিজাইন এটা, এরকম কিন্তু ডিজাইন আমি অন্তত আগে দেখিনি, তোমরাও আশা করি কেমন লাগছে কমেন্ট করে জানিও।
আপনারা ভাবুন,
এরকম ফিগার দেখো, পুরো ফিগারটা কিন্তু যাচ্ছে এরকম সুন্দর করে একটা গোল করে, অসম্ভব ভালো লাগছে চাদরটা।
লাইট লাইট অ্যান্ড ডার্ক কম্বিনেশনে আছে,
কিং সাইজের ভেতর যাচ্ছে with pillow.
king size with pillow cover. দেখবেন এইভাবে দুটো আসছে ক্যারেক্টার,
দেখো পিলোটাও কিন্তু ভীষণ সুন্দর দুটো ফিগার করা রয়েছে আর বিশাল
চেন আছে। পিলো বাই একশো আটের দেখুন আরো প্রচুর স্টক আছে, সব তুলে দেখানো সম্ভব নয়।
প্রচুর স্টক।
এই ধরনের প্রচুর ডার্ক এবং লাইটের কম্বিনেশনের ডিজাইন পেয়ে যাবেন,
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট যাচ্ছে প্রত্যেকটা। দেখো এরও কিন্তু অনেকগুলো করে তোমরা কালার অপশন পেয়ে যাবে।
কালার কালার অপশন পেয়ে যাবেন এই ধরনের।
দেখো কালার গুলো দেখে নাও, যেটা এর মধ্যে থেকে পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এগুলো পুজোর আগে নতুন নতুন কালেকশন একশো আট বাই একশো আটের দারুণ দারুণ প্রত্যেকটার কোয়ালিটি আর উইথ কিন্তু কালার গ্যারান্টি এগুলো তোমরা পেয়ে যাচ্ছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
এই দেখুন, এই দেখুন এখানে দেখুন
দেখো অসম্ভব সুন্দর সুন্দর একদম ক্লাসি লুক দেবে এইসব চাদরগুলো, যাদের পছন্দ ভীষণ সুন্দর লাগবে পা।
প্রত্যেকটা আলাদা আলাদা কালার। দেখুন দেখুন কম্বিনেশন, এই কালারটা দেখুন,
ওয়াও, কত কালেকশন যে রয়েছে একশো আট বাই একশো আটের, এখানে এরকম প্রচুর কালেকশন রয়েছে, মানে তোমরা এলে তো দেখে নিতেই পারো।
হিউজ
এই সাইডেও কিন্তু এত হিউজ স্টক রয়েছে একশো আট বাই একশো আটের, মানে এত খুলে দেখানো সত্যি একটা ভিডিওতে পসিবল নয়। তো তোমরা যারা আসবে তারা তো দেখে নিতেই পারবে। আমি তাই রিকোয়েস্ট করবো সবাই যারা কাছাকাছি আছো এসে নিয়ে যাও। দেখো একশো আটের আর একটা কালার অপশন নতুন ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর সুন্দর স্টক এসছে পুজোর আগে কিন্তু তোমাদের জন্য এরকম ধামাকাদার কালেকশন দেখাচ্ছি, তাই প্লিজ দেখতে থাকো পুরোটা।
অল টাইম ফেভারিট পুজোতে
হ্যাঁ, রঙ্গোলি কিন্তু সব সময় সবার ভীষণ প্রিয়। পুজোর আগে কিন্তু রঙ্গোলির হিউজ ধামাকা তোমাদেরকে দেখিয়েছি, প্লাস এটাও কিন্তু এখনো নতুন নতুন স্টক তোমরা এলে পেয়ে যাবে। আর যারা এখন হ্যাঁ,
নব্বই একশো সাইজ, একদম সফট মেটেরিয়াল, বোথ সাইড আপনি এই সেম কালার পেয়ে যাবেন, বোথ সাইড।
ভীষণ সফট মেটেরিয়াল, ভীষণ সফট
রঙ্গোলি তো জানেন বোথ সাইড ইউজ ইউজ করার জন্য কতটা ভালো।
একদম, মানে চুটে ইউজ করতে পারবে এইসব প্রোডাক্ট তোমরা। যারা তোমরা আদি ক্রিয়েশনের প্রোডাক্ট নিয়েছো তারা তো জানোই আশা করি এখানকার কোয়ালিটি কেমন। যারা নাওনি তারা কিন্তু ঝটপট চলে এসো আর নিয়ে নাও। এই সমস্ত কালেকশন একদম হাতের মুঠোয় চলে আসবে, তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
ওয়ান প্লাস টু পেয়ে যাবেন, উইদাউট পিলো আছে, ওয়ান প্লাস টু আছে, এবং সুপার মানে এক্সপোর্ট কোয়ালিটির যে মেটেরিয়াল কিং সাইজে, হ্যাঁ সেগুলো কিন্তু পেয়ে যাবেন।
যারা দেখোনি আগের ভিডিওতে কিন্তু সমস্ত কালেকশন দেখানো আছে।
এবং বাটিক নেক্সট ভিডিওতে আপনারা বাটিকও পেয়ে যাবেন, বাটিকের স্টক অলরেডি ঢুকে যাবে এর মধ্যেই।
একদম
হ্যাঁ, মানে কোনো কিছুতে কমতি নেই কিন্তু, আমরা ছোট মানুষ কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী যতটা দেওয়া সম্ভব আমরা কিন্তু দিচ্ছি মিনিমাম দামে বেস্ট কোয়ালিটি।
একদম
মার্কেটে এবার পুজোতে কিন্তু আদি ক্রিয়েশন আপনাদের জন্য যা এনেছে, যারা আদি ক্রিয়েশনের সাথে থেকে বিজনেস করছেন তারা জানেন তাদের কতটা বেনিফিট হচ্ছে।
একদম
বাকিরা যারা বেনিফিট করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন, এবং আমাদের যে আদি ক্রিয়েশনের চ্যানেল আছে চন্দ্রিমা পেজে দিয়ে দেবে অন স্ক্রিনে, সেটাতে ক্লিক করে দেখে নেবেন।
যোগাযোগ, একদম নিচে লিংক দেওয়া রয়েছে, সেটাতে গিয়ে চেক করে এসো। প্রচুর কালেকশন তোমরা আগের ভিডিওতেও পেয়ে যাবে, হিউজ স্টক দেখিয়েছি। আজকে তোমাদের কালেকশন কেমন লাগলো সেটা একটু প্লিজ কমেন্ট করে জানিও। পুজোর আগে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তোমাদের জন্যই সমস্ত এসছে। তোমাদেরকে সমস্ত কালেকশন ম্যাক্সিমামটা দেখিয়েছি, আরো দেখাবো। এত সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে শেষ করা সত্যিই সম্ভব নয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।
আদি ক্রিয়েশন এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।